মৌতের সময় বদলে না। সুলাইমান আলাইসাল্লাম মৌত ছিল, তখন মৌত ছিল তার, তখন আল্লাহ তালা বললেন সুলাইমান আলাইসাল্লামকে, তোমার মৌতের সময় হয়ে গেছে। উনি বললেন, সুলাইমান বললেন, আমি এই মসজিদুল আকসাটা শেষ হয়ে যাও, তারপরে আমাকে মৌত দিবেন। আল্লাহ তালা বললেন, না, মসজিদুল আকসা নির্মাণ করার দায়িত্ব তো আমার। বললেন, না আল্লাহ তালা, আমি যদি মারা যাই তাহলে ওরা বানাইবে না। তখন আল্লাহ তালা বললেন, এটা আমি দেখব। তুমি তখন ওই সুলাইমান আলাইসাল্লাম একটি গ্লাসের ঘর বানিয়ে তার মধ্যে লাঠি বোর্ড দিয়ে খাড়া হইলেন, আর আল্লাহ তালা মালাকুল মউত দিয়ে ওনাকে জান কবজ করাইলেন। কিন্তু উনি খাড়া অবস্থায় থাকলেন, আশার মধ্যে বোর্ড দিয়ে, লাঠির মধ্যে বোর্ড দিয়ে থাকলেন। আর জিনরা ভাবলো জিনরা ভাবলো সুলাইমান নবী এখনও আছেন, তাই তারা প্রত্যেকে জান তুড় মেহনত করে কাজ করতে আরম্ভ করলো। যখন তারা কাজ করতে করে অনেক বছর চলে গেল, যখন আকসা মসজিদ নির্মাণ কাজ শেষ হলো, তখন উলুপোকা উলুপোকায় সুলাইমান আলাইসাল্লামের লাঠি ভিতরে ঢুকে লাঠি খেয়ে একদম যখন শেষ হয়ে গেল, যখন আকসা মসজিদ নির্মাণ কাজ শেষ হলো, উলুপোকায় লাঠি খেয়ে শেষ করলো। তারপর শেষ হওয়ার পর তারপরে উনি অটোমেটিকলি অটোমেটিকলি যে অটোমেটিকলি তারপর অটোমেটিকলি উনি জমিতে গিরে পড়লেন। দেখেন, সুলাইমান নবী গিরে যাওয়ার পর তারা দৌড়িয়ে আসলো, আসিয়ে দেখলো সুলাইমান নবী অনেক দিন আগেই মারা গিয়েছে। তখন আফসোস করলো, কিন্তু কাজ হলো না। আল্লাহর মনসা যখন যার মত তখন হয়। আল্লাহর মনসা আকসা মসজিদ উনি নির্মাণ করাইবেন, হয় ওইরকম হয়ে গেছে।